কোনো রকম বিটার ওভেন ছাড়াই তৈরি করে দেখাবো নরম তুলতুলে স্পঞ্জি cake recipe. আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. Dessert হিসেবেও কিন্তু এটা বেস্ট হতে পারে। তো এখানে লাগছে দুটো ডিম, আর ডিমটা রুম টেম্পারেচারে থাকতে হবে। ফ্রিজে যদি থাকে তাহলে আধা ঘন্টা আগে থেকেই বের করে রাখতে হবে। তো দুটো ডিম আমি ভেঙে নিলাম। এবার খুব আলতো হাতে আমি এখানে কুসুমটা সরিয়ে নিচ্ছি। এটা খুব সাবধানে করতে হবে, কুসুমের কোনো অংশ যেন ডিমের মধ্যে মানে সাদা অংশের মধ্যে যেন না থাকে। তারপর এটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে তাহলে সেটাও তোমরা ইলেকট্রিক হ্যান্ড বিটার দিয়ে তোমরা এটাকে মিশিয়ে নিতে পারো। তারপর এখানে আমি 1/4 কাপ চিনি নিয়েছি। এবার সেটাকে অল্প অল্প করে দেব আর এইভাবে মিশিয়ে নেব। একেবারে পুরো চিনিটা দেওয়া যাবে না, অল্প অল্প করে চিনি দিতে হবে আর এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো এটা একটু সময়েরই কাজ, এটা একটু সময় নিয়ে করতে হবে। তো বেশ কিছুক্ষণ পর আমি মিশিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছ ডিমের কালারটা একেবারেই চেঞ্জ হয়ে গেছে আর চিনিটা খুব ভালো করে মিশে গেছে বা গলে গেছে। এইবার আমি দিয়ে দেব ডিমের কুসুম। ডিমের কুসুমটাও দিয়ে ঠিক এইভাবে একটু সময় নিয়ে এটাকে আমি ফেটিয়ে নেব। দেখতেই পাচ্ছ একটা ফোমি ফোমি টেক্সচার চলে এসেছে। তো রেডি হয়ে গেছে কিন্তু। আর এইবার এখানে ডিমের যাতে কাঁচা স্মেলটা না আসে সেই জন্য আমি এখানে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। তোমাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তোমরা একটু এলাচের গুঁড়োও দিয়ে দিতে পারো। তারপর আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দেবো শুকনো উপকরণগুলো। আমি এখানে নিয়েছি হাফ কাপ ময়দা, আর এখানে দিয়ে দিলাম 1 চামচ কোকো পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং পাউডার। তারপর বেশ ভালো করে শুকনো উপকরণটা একটু চেলে নিতে হবে, অবশ্যই এখানে কিন্তু চেলে নিতে হবে। তারপর আলতো হাতে এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মেশানোর কাজটাও একটু আলতো হাতে আমি মিশিয়ে নিলাম। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর আমি তোমাদের ব্যাটারের থিকনেসটা একটু দেখিয়ে দিই, ঠিক এরকম থিকনেস হবে। তো এটা রেডি হয়ে গেছে। তো আমি যেটার মধ্যে কেকটা সেট করব সেই পাত্রে আগে থেকে একটা এরকম আমি কাগজ নিয়ে আর তার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। তোমরা যে কোনো কাগজ নিয়ে নিতে পারো যদি তোমাদের কাছে বাটার পেপারটা না থাকে। তো তারপর আমি এইভাবে দিয়ে ব্যাটারটা দিয়ে ভালো করে একটু ট্যাপ করে নিচ্ছি। তারপর কাঠির সাহায্যে ঠিক এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে করে ভিতরে কোনো বাতাস থাকলে সেটা বেরিয়ে আসে। তারপর আগে থেকেই হাই হিটে আমি এই পাত্রটাকে ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এইবার দিয়ে দেবো এখানে কেকের যে পাত্রটা। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো একদম লো আঁচে ওই 30 থেকে 35 মিনিট মতো। তোমাদের কাছে সময়টা একটু কম বেশি লাগতে পারে। তো তারপর কিছুক্ষণ পর মানে 30-35 মিনিট পর আমি এখানে কেকটা পুরোপুরি হয়ে গেছে। তো একটু টুথপিকের সাহায্যে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, একদম টুথপিকটা ক্লিন এসেছে। আর যদি ক্লিন না আসে তোমাদের কাছে তাহলে আরও 5-10 মিনিট তোমরা এইভাবে রেখে দিতে পারো। তো এটা খুব ভালোভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর তারপরে কিন্তু কেকের মোল্ড থেকে কেকটা তুলবে, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। তো দেখতেই পাচ্ছ খুব সহজে কিন্তু কেকটা উঠে আসলো। আর কতটা স্পঞ্জি হয়েছে তোমাদেরকে একটু দেখাই। আর তার আগে বাটার পেপারটা একটু আমি তুলে নিচ্ছি। আর এখানে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ কেকটা কতটা সফট হয়েছে। তো আবারও আমি কেকটা কিন্তু মোল্ডের মধ্যে দিয়ে দিলাম। এইবার কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে এইভাবে একটু ছিদ্র ছিদ্র করে নেব। তারপর এখানে আগে থেকে আমি সুগার সিরাপ তৈরি করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দেবো। সুগার সিরাপ মানে চিনি গোলা পানি, মানে পানির মধ্যে নর্মাল পানির মধ্যে চিনি গুলে নিয়েছি, সেটাই এখানে ভালোভাবে দিয়ে দিলাম। তারপর একটা ফ্রাইং প্যানে নিয়ে নিলাম 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ, আর দিয়ে দিলাম 2 চামচ চিনি, 1 চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম এখানে লিকুইড দুধ। আমি এখানে লিকুইড দুধটা 2 কাপ ব্যবহার করছি। আর গুঁড়ো দুধের পরিমাণটা তোমরা কিন্তু বাড়িয়েও নিতে পারো, গুঁড়ো দুধ বেশি দিলে খেতে টেস্টি হয়। তো ভালো করে এইভাবে আমি আগে আলতো হাতে মিশিয়ে নেব। এখনও কিন্তু আমি গ্যাসটা অন করিনি, তো আগে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। তারপর গ্যাসটা অন করে দিয়ে অনবরত নাড়তে হবে, নাড়া কিন্তু বন্ধ করলে হবে না। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া আছে, খুব দ্রুত কিন্তু এটা গাঢ় হয়ে যাবে। তো অনবরত আমি এটা নেড়ে নেব। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে খুব ঘনত্ব শুরু হয়েছে, মানে ঘনত্ব হতে শুরু করেছে। তো খুব ঘনমতো হয়ে গেছে। এইবার কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর একদম এরকম গরম থাকতে থাকতে আমি কেকের মধ্যে এই লিকুইড ব্যাটারটা বা দুধের এই মিশ্রণটা আমি দিয়ে দেব। তো খুব ভালোভাবে আমি হাতার সাহায্যে বা চামচের সাহায্যে সেট করে দিচ্ছি। খুব তাড়াতাড়ি কিন্তু এটা সেট করে দিতে হবে, কারণ একটু ঠান্ডা হলেই না এটা জমে যায়। তোমরা দেখতেই পাচ্ছ একটু ঠান্ডা হতে হতে কিন্তু বেশ জমে যাচ্ছে। তো এইবার এটা ভালো করে সেট করার পর আমি ফ্রিজে রেখে দেবো প্রায় 1 ঘন্টা মতো। আমি 1 ঘন্টা পর ফ্রিজ থেকে নিয়ে চলে আসলাম, আর খুব সুন্দরভাবে এটা কিন্তু সেট হয়ে গেছে। তোমরা দেখেই বুঝতে পারছো খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এইবার আমি একটা চামচের সাহায্যে একটু কানাগুলো ছাড়িয়ে নেব। তো খুব সুন্দরভাবে আমি কানাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এইবার একটু তোমরা ভিডিওর দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবে আমি এইভাবে কেকটা তুলে নিচ্ছি। কতটা সুন্দরভাবে কেকটা উঠে আসলো তোমরা দেখতেই পারলে। এবার একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এইবার ডেকোরেশনের পালা। এইবার এখানে নিয়ে নিলাম হাফ চামচ মতো কোকো পাউডার। কোকো পাউডারটা দিয়ে খুব ভালো করে চারিদিকে এইভাবে আমি স্প্রেড করে দেব। তো দেখতেই পাচ্ছ আমি চারিদিকে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু কোকো পাউডারটা দিয়ে দিয়েছি। এইবার এখানে আমি একটু সুন্দর দেখার জন্য দিয়ে দিচ্ছি এখানে চকলেট সিরাপ। আর হ্যাঁ, চকলেট সিরাপটা আমার কিন্তু একেবারেই শেষের পথে, তো আমি যাই হোক কষ্ট করে একটু দিয়ে দিতে পেরেছি, একদমই ছিল না। আর যেহেতু আমার কেকের মোল্ড একটু গোল টাইপের, তো আমি একটু সুন্দর শেপের জন্য কিন্তু আমি এইভাবে একটু সাইডগুলো কেটে চার কোনা শেপটা বের করে নিচ্ছি। তোমাদের কাছে যদি চার কোনা শেপের কোনো মোল্ড থাকে তাহলে তার মধ্যে কিন্তু কেকটা তৈরি করে নিতে পারো, বা এরকম গোল রাখতে চাইলেও রাখতে পারো। তবে আমার কাছে চার কোনাটা একটু ভালো লাগে, তো আমি সেইভাবে কানাগুলো কেটে একটু সেট করে নিচ্ছি। তারপর পছন্দ মতো এইভাবে কেটে নেব।
আর বিশেষ করে যারা চকলেট লাভার আছো তাদের কাছে কিন্তু এই কেকটা ভীষণ ভালো লাগবে, তারা ভীষণ পছন্দ করে খাবে। আর বাড়িতে যদি অতিথি আসে তাহলে ডেজার্ট হিসাবেও কিন্তু তোমরা রাখতে পারো। আর ছোটো বাচ্চারা কিন্তু কেক খেতে ভীষণই পছন্দ করে, তো তাদেরকে কিন্তু এরকমভাবে তোমরা কেক তৈরি করে দিতে পারো। এরকম কেক কিন্তু বাজারে কিনতে গেলে চড়া মূল্যেই কিনতে হয়, তো বাড়িতে যদি ঝটপট এরকম দুটো ডিম দিয়ে তৈরি করে নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, কতটা লোভনীয় লাগছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটু বেশি করে শেয়ার করে দিও অন্য বন্ধুদের কাছে, যাতে করে অন্য বন্ধুরা উপকৃত হতে পারে। তো তোমাদেরকে একটু তুলে দেখাই কাছ থেকে যে কতটা জাস্ট লোভনীয় হয়েছে আর কতটা কালারফুল দেখতে লাগছে। দেখো, দেখলেই না মন ভরে যাবে, আর খেলে তো জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি তোমাদেরকে একটু কাছে থেকে দেখাচ্ছি। আর চকলেট লাভার কে কে আছো, মানে এরকম চকলেট খেতে ভালোবাসো বা চকলেট ফ্লেভারের কেক খেতে ভালোবাসো, অবশ্যই কমেন্টে জানিও। তো তোমাদেরকে আমি একটু কেটে দেখাই, দেখো জাস্ট কতটা সফট হয়েছে, জাস্ট মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তোমরা কাটাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা সফট হয়েছে। তো অবশ্যই অবশ্যই এই রেসিপিটা দেখে একবার ট্রাই করো, অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। একবার ট্রাই করার পর আবার কমেন্টে এসে জানিও যে রেসিপিটা তোমাদের কেমন হয়েছে। আর এই রেসিপি রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে তোমরা অবশ্যই আমাকে করতে পারো, আমি অবশ্যই চেষ্টা করব অ্যান্সার দেওয়ার। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবার হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।